আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কি এক মেহেরবান, আল্লাহ তাআলার কি এক কুদরত। গত কয়েকদিন আগে এই গাছগুলার পাতাগুলো সব পড়ে বোঝা যাচ্ছিল যে প্রতিটি গাছ মরে গেছে, প্রতিটি গাছের ডালগুলো শুকনো হয়ে পড়ে যাচ্ছে। আসলে কি তাই ছিল? না, এমনটা নয় যেমনটা আমরা বুঝেছিলাম। কিন্তু সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আমাদেরকে আবারও দেখিয়ে দিলেন, রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন বৃষ্টি প্রদান করা হলো, তখন আবার রব্বুল আলামিন বান্দাদেরকে বুঝিয়ে দিলেন যে আমি তোমাদের পালনকর্তা, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমার হাতেই সব কিছু ন্যস্ত। যেমন আমি কোনো কিছুকে নাই থেকে আমি বাস্তবে পরিণত করতে পারি, ঠিক তদ্রূপভাবে এগুলাকেই আমি বাস্তবে তোমাদের সচক্ষে থাকার পরেও আবারও আমি ওইগুলাকে তোমাদের সামনে দেখিয়েছিলাম যে গাছগুলা মরণাপন্ন অবস্থায়, কিন্তু আমি আবার তোমাদেরকে আমার কুদরত দ্বারা দেখিয়ে দিলাম, না, তোমরা যেমন বুঝেছ সেমন নয়, তেমন নয়। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কুন ফায়াকুন। যখন বৃষ্টি পড়ল, বৃষ্টি পড়ার সাথে সাথে রব্বুল আলামিন প্রতিটি গাছের প্রতিটি ডালপালার পাতাগুলা গজাই দিয়ে দিলেন। এমন নয় যে ডালগুলা শুকনো হয়ে গেছে, এগুলো মরে নাই, এগুলো আমার কুদরতেই বেঁচে আছে। দেখিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কত এক মেহেরবান আমাদের প্রতি। যদি গাছগুলো না থাকে, শ্বাস প্রশ্বাস নিতে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। এগুলো আমাদের একটি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় এক নিয়ামত। এই যে চতুর্দিকে তাকাইলে দেখা যায় অনেক সুন্দর গাছগুলা, অনেক প্রতিটি গাছ, প্রতিটি গাছের পাতাগুলো সবুজ আছে, সবুজ রয়েছে। এলাকার প্রতিটি গাছের পাতার দিকে তাকাইলে মন ছুঁয়ে যায়। তো বাকি প্রিয় ভিউয়ার্স, রব্বুল আলামিনের কাছে দরখাস্ত, দোয়া চাই আল্লাহ আলমের কাছে, আমরা সাহায্য চাই, আমাদেরকে যেন বিভিন্ন ফিতনা থেকে রক্ষা করেন এবং প্রিয় ভিউয়ার্সদের কাছে আমি দোয়া চাই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে রক্ষা করেন এবং আমরা পাঁচ ওয়াক্ত যাতে নামাজ পড়তে পারি। আর ফজরের পরেই ফজরের যে স্নিগ্ধ বাতাস এবং সকালের যে একটি মনোরম আবহাওয়া, এটা শরীরের মধ্যে অনুভব করে আলাদা একটা শরীরের মধ্যে সারাদিনের জন্য একটি এই ভিটামিন উপকৃত হয়, ভিটামিন অনুভব হয়। এই জন্য আর কাছে সবাই দোয়া করবেন। মা আসসালাম।